Channel A নিউজে সবাইকে স্বাগতম। রমজান মাসে মাছের ঘাটতি হবে এরকম আশঙ্কা আমরা করি না। গুরুদাসপুরে মৎস্য চাষী সম্মেলনে মৎস্য অধিদপ্তর মহাপরিচালক। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরের গুরুদাসপুরে মৎস্য চাষী সম্মেলনে মৎস্য অধিদপ্তর বাংলাদেশের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ বলেছেন, আমরা রমজান মাসে মাছের ঘাটতি হবে এরকম আশঙ্কা করি না। কারণ দেখা যায় যে প্রতি বছরই আমরা যেটা লক্ষ্য করি সেটা হলো যে রমজান মাসে সাধারণত মাছের সরবরাহটা আরও বেশি হয়। যেমন অনেক চাষি আছে যে যারা রমজানকে সামনে রেখে তাদের পুকুরে মাছ ধরে, এতে তারা মনে করে যে মাছের চাহিদা বাড়ে, ফলে রমজান মাসে মাছের চাহিদা কমবে বলে আমরা মনে করি না। সরবরাহ স্বাভাবিক থাকবে, বর্তমানে যে রকম আছে সেই রকমই থাকবে বলে আশা করি।
আমরা রমজান মাসে মাছের ঘাটতি হবে এরকম আমরা আশঙ্কা করি না। কারণ দেখা যায় যে প্রতি বছরই আমরা যেটা আমাদের লক্ষ্য সেটা হলো যে রমজান মাসে সাধারণত মাছের সরবরাহ আরও বেশি হয়। যারা অনেক চাষি আছেন যারা রমজানকে সামনে রেখে কিন্তু তাদের পুকুরে মাছ ধরে, এটা কারণ মনে করে যে মাছের ওখানে চাহিদা বা বেশি থাকবে, কাজেই আমাদের মাছে রমজান মাসে মাছের সরবরাহ কম হবে হবে বলে আমরা মনে করি না, সরবরাহ স্বাভাবিক থাকবে।
শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি বিকেলে মৎস্য কল্যাণ সমিতির আয়োজনে নাটোরের Gurudaspur উপজেলার পাথুরিয়া বাজারে মৎস্য চাষীর সম্মেলনে তিনি এই কথাগুলো বলেন। এ সময় ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ আরও বলেন, তারপরও বিশেষ করে ঢাকা মহানগরে আমরা কমিটি করেছি বাজার মনিটরিং করার জন্য, যাতে মাছের বাজার বৃদ্ধি না পায়, সেগুলো থেকে আমাদের মনিটরিং কার্যক্রম চলবে। জেলা পর্যায়ে মৎস্য কর্মকর্তাকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা বলেছি।
যেটা বর্তমানে যেরকম আছে সেরকমই থাকবে বলে আমরা প্রত্যাশা করি। তারপরেও আমাদের যে বিশেষ করে ঢাকা মহানগরে আমরা আটটি কমিটি করেছি বাজার মনিটর করার জন্য, যাতে কোনো ধরনের বাজার এই বাজার বৃদ্ধি না পায়, মাছের বাজার বৃদ্ধি না পায়, সেই সেগুলো দিকে আমাদের মনিটরিং কার্যক্রম চলমান থাকবে। আমরা আমাদের ওই জেলা মৎস্য কর্মকর্তা, উপজেলা মৎস্য কর্মকর্তাকে এখানে আমরা প্রয়োজনীয় নির্দেশনাও দিয়ে দিয়েছি যাতে তারা এগুলো খোঁজখবর রাখে।
আয়োজিত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভাগীয় মৎস্য কর্মকর্তা Abdul Wahid Mondal, police super Mohammad Amjad Hossain P P M, Natore জেলা মৎস্য কর্মকর্তা আবুল কালাম আজাদ, Gurudaspur উপজেলা মৎস্য কর্মকর্তা রতনচন্দ্র সাহা, মৎস্য কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুস সালাম মিয়া সহ মৎস্য চাষিরা। Rubaiya Jahan, desk report, Channel A News.